টাঙ্কি কি আছে? নষ্ট কাগজ। এই ব্যাগগুলো একটু খোলান তো, এই ব্যাগগুলো একটু দেখি, দেখান তো।
রীতিমতো একটি ব্যাগে তল্লাশি করা হচ্ছে।
দেখেন।
জেলখানায় মাংসের ঈদের মাংস পাঠাইছে, হাড্ডির ভিতরে
আচ্ছা, বাকি ওরা গেল কই? এখানে আমরা যেটা দেখেছি সেটা হলো যে নকল তুলতে এবং রেজিস্ট্রি করতে এখানে একটা দালালদের একটা দৌরাত্ম্য আছে এবং অতিরিক্ত সরকারি যে ফি আছে সেটার অতিরিক্ত ফি নেয়, এই এই অভিযোগ আমরা প্রাথমিকভাবে প্রমাণ পেয়েছি। এবং হচ্ছে যে দালালদের দৌরাত্ম্য তো একেবারে মানে সচরাচরই দেখা যায় দালালদের দৌরাত্ম্য। এবং হচ্ছে যে আমার কাছে মনে হয় এখানে নকল নবিশ যারা দলিল লিখে বা নকল নবিশ তাদের সাথে এই দালালদের একটা সখ্যতা থাকতে পারে, যোগসাজশ থাকতে পারে। যে খুলনা সদর সাব রেজিস্ট্রি অফিসারের দলিল রেজিস্ট্রেশন, তল্লাশি, নকল উত্তোলন সহ অন্যান্য কাজে সেবা প্রার্থীদের হয়রানি, ঘুষ দাবি দাবি সহ নানাবিধ অনিয়ম ও দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে আমরা দুদক খুলনা থেকে এনফোর্সমেন্ট অভিযান প্রেরণ করি, মানে পরিচালনা করেছি। পরিচালনা করে আমরা বেশ কিছু অনিয়ম পেয়েছি। আমরা পুরো অফিস তল্লাশি করেছিলাম, করে এখানে নকল নবিশ রাসেল শিকদার, ওনার ব্যাগে আমরা প্রায় সত্তর হাজার টাকার মতো টাকা পেয়েছি এবং সেটার উনি প্রপার ব্যাখ্যা দিতে পারেননি। যিনি উনি বলেছেন বিকাশের ব্যবসা করেন বা আমি আসলে ওনার উনি আসলে যুক্তিযুক্ত কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তারপর আরেকজন নকল নবিশ আছেন যিনি মিতা, তার ব্যাগে আমরা বেশ কিছু ব্যাংকিং ব্যাংকিং ট্রানজ্যাকশন যে করে সেই ডকুমেন্টস পেয়েছি এবং সেখানে প্রায় বারো লক্ষ টাকার এফডিআরও পাওয়া গেছে। সেটার ব্যাখ্যা উনি এখনো দিতে পারেননি, উনি বলছেন দিতে পারবেন, আমরা তাকে সময় দিয়েছি, উনি হয়তো বা দু একদিনের ভিতরে আমাকে রেকর্ড সরবরাহ করবেন। মজার বিষয় হলো রাসেল শিকদার নামে যে নকল নবিশ আছে তার একটা ব্যাংক বিকাশ অ্যাকাউন্টে এখানকারই সহকারী রেকর্ড কিপার দীপক কুমার ব্যানার্জি গত এক মাসে দেখলাম যে তার অ্যাকাউন্টে এই বিকাশের মাধ্যমে বেশ কয়েক মানে বেশ টাকা কয়েক মানে কিছু টাকা উত্তোলন করেছে, সেটার ব্যাখ্যা উনি পরিপূর্ণ দিতে পারেননি। এছাড়া এখানে দালালদের দৌরাত্ম্য দেখা গিয়েছে। আমরা আমরা যখন এখানে ছদ্মবেশে এসেছিলাম তখন আমরা দুজন নকল নবিশকে পেয়েছি যাদের আসলে এখানে কোনো ধরনের নিবন্ধন নেই, অফিসিয়াল কোনো ম্যান্ডেট নেই, কিন্তু এখানে ওনারা বিচরণ করছে এবং দলিল দলিল তুল উত্তোলন করতে বা নকল উত্তোলন করতে সরকারি যে ফি তার অতিরিক্ত ফি দাবি করছে। তো আমরা সার্বিক বিষয়ে আমরা জেলা রেজিস্ট্রার মহোদয়ের সাথে কথা বলেছি।
উনি নকল নবিশ সহ যারা আছেন তাদের রেজিস্ট্রি বাতিল এবং হচ্ছে তাদেরকে শোকজ করার ব্যবস্থা করছেন এবং সহকারী রেকর্ড কিপার যিনি আছেন তাকে শোকজ করার কথা বলেছেন এবং আমরা সার্বিক বিষয়ে আমরা দুদক কমিশনে আমরা জানাবো এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা বা কমিশন যে পরবর্তী পদক্ষেপ বলবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
প্রতি মাসে কিছু টাকা ঢোকে, যেটা দুদক কর্মকর্তাদের কাছে সন্দেহ হয়েছে।
বাকিগুলো যেগুলো চাবি নেই এগুলো দেখেন।
আমরা দেখতে পাচ্ছি যে একজন টেবিলের ড্রয়ার কিন্তু বন্ধ।
আপনি কি করেন? এদিকে আসুন।
দুদক।
লাইভ শেষ করে সেগুলো কেন্দ্র
কোন ব্রাঞ্চে আপনি? ইউসিবি সোনাডাঙ্গা ব্রাঞ্চে? ছয় লাখ
যে
আপনার স্বামী চাকরি করলে তো আপনার অ্যাকাউন্টে তো প্রত্যেক মাসে মাসে দশ হাজার তিনশো ছেষট্টি চৌষট্টি আটষট্টি টাকা কেন ঢুকে?
তাদের অ্যাকাউন্টে এত টাকার লেনদেন কেন হয়েছে এটা জানার চেষ্টা করছেন দুদক কর্মকর্তা।
এই যে বাংলাদেশ ব্যাংক থেকে যে ঢুকছে, এই যে আপনি কি করেন বলেন তো? আপনি কি অন্য কিছু চাকরি করেন কোথাও? তাহলে এই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কেন? আপনি কি আমার কথা বুঝতেছেন? স্বামীর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে কেন? তাহলে এটা বিএফটিএন মানে সরকারি কোনো একটা টাকা ঢুকতেছে আপনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে। আপনার স্বামীর টাকা তো আপনি, স্বামী যখন আপনাকে ট্রান্সফার করে তখন তো লেখা থাকবে যেটা।
দর্শক, আমরা।
বললে তো হবে না, সমস্যা আছে কিনা সবাই।
এই যে এই যে আরিফ ভাই আছে, আমি ওনাদের ডোনোরিয়া পাঠাইছিলাম, সেটি
আর কে ক্যান্সার নাম্বার আছে।
নাম্বার আছে।
খোলা আছে, এটা খোলা আছে।